হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তবে জানো তো, কালকে রাত থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা, যার কারণে আমি সারা রাত ঘুমাতে পারিনি। তার সাথে তো গলা ব্যথা, কাশি, সর্দি সব একসাথে লেগে গেছে। আর কালকে একটু বেশি চিন্তা করেছি, সেই কারণে আমার মাথা ব্যথাটা শুরু হয়ে গেছে। তো সকালবেলা একটু ঘুম ঘুম লাগছিল, কিন্তু আর ঘুমালাম না, উঠে গেলাম, উঠে কাজ করতে শুরু করলাম, কারণ সংসারের কাজ তো আমাকেই করতে হবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল। আমি আজকে বাজারে যাইনি, কারণ শরীরটা তো খারাপ খুব, তাই ও বাজার করে এনেছে, আমি বলে দিয়েছিলাম, তো সব ঠিক মতো এনেছে বাজার করে। আলু, ফুলকপি, পটল, টমেটো, তারপর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, মূলা, পেঁপে, পেঁয়াজ, আদা, অনেক কিছু বাজার করে এনেছে। আর অল্প করে কটা ফলও এনেছে, কারণ আজকে আমরা নবান্ন করব। একজন আমাকে বলেছে অমাবস্যা চলাকালীন নবান্ন করতে নেই। আমাদের নবান্ন তো কালকেই হয়ে গেছে, মানে মঙ্গলবারে হয়ে গেছে। আমি যতদূর জানি অমাবস্যা হচ্ছে বুধবার। আর এরকম নিয়ম আমি কোনোদিন শুনিনি অমাবস্যার দিন নবান্ন করা যাবে না, হতেই পারে, তবে আমার জানা ছিল না। তবে আমাদের বাড়ি থেকে যা বলেছে সেভাবেই আমাদের তো করতে হবে। তাই বাড়ি থেকে জানিয়েছে মঙ্গলবার নবান্ন করতে, আমরা মঙ্গলবারেই নবান্ন করেছি। আর আজকে আমার দিদাবাড়ির ওখানে রক্ষাকালী পূজা, খুব জাগ্রত জানো তো ঠাকুরটা, সেই ছোট্টবেলা থেকে মানি। এই নিয়ে তিনবার হলো রক্ষাকালী পূজাতে আমরা যেতে পারলাম না। যাই হোক, পরের বছর যদি মা আমাদের দিকে মুখ তুলে তাকায় অবশ্যই যাব। তো আজকে তো তেল হলুদ খাওয়া যায় না আমাদের, সেদ্ধ সেদ্ধ খেতে হয়, আর রাতের বেলা পিঠা করে। তবে আমি এই দুটোর মধ্যে কোনোটাই করব না। আমাকে বলেছে যে দূরে যেহেতু আছিস তুই নিরামিষ খা, তাহলেই হবে। তাই আজকে আমি নিরামিষই রান্না করব। আর তোমাদের দাদাভাই বাজার থেকে যেই সবজিগুলো এনেছিল সেগুলো না আমি এক এক করে গুছিয়ে রাখছি। আর আজকে না দুটো কদবেল এনেছে, অনেক কম দামে পেয়েছে বললো আমাকে, যে পাঁচ টাকায় দুটো পেয়েছি, তাই নিয়ে নিয়েছি। আসলে আমি এইসব টক জাতীয় মাখা জিনিস খেতে খুব পছন্দ করি, তাই আমার বর আমার জন্য নিয়ে এনেছে। কালকের না অল্প সোয়াবিনের তরকারি আছে, আর কালকে তো সোমবার ছিল, নিরামিষ করেই রান্না করেছিলাম। আর আজকে ভাবছি শরীরটা প্রচণ্ড খারাপ, তোমাদের দাদাভাই তো বলছে রান্না করতে হবে না, সেদ্ধ ভাত করে রেখে দাও, ওটা দিয়ে তরকারি দিয়ে খেয়ে নেবো। আর অল্প একটু আছে তো সোয়াবিনের তরকারি, আর আমার ভালোও লাগছে না কালকে সোয়াবিনের তরকারি খেয়ে আর আজকে খেতে ইচ্ছা করছে না। তাই আমি কি করলাম, একটু একটু করে পটল, ফুলকপি সব অল্প অল্প করে নিয়েছি, আলু, টমেটো সব দিয়ে একটা ভাবছি কালো জিরা ফোড়ন দিয়ে তরকারি করব। আর এই রান্নাটা তাড়াতাড়ি হয়েও যাবে, এই রান্নাগুলো করতে তো বেশি ঝামেলা হয় না, হালকা করে ভেজে জল দিয়ে সেদ্ধ হলেই হয়ে যায়। তো চলো আমি এখন সব সবজিগুলো কেটে নিই। চলো কিছু কমেন্টে রিপ্লাই দিই। বাজারও কি তুমি করো? কেন গো তোমার বর নেই? কেন গো তোমার চোখে কি নেবা পড়েছে, দেখতে পাও না? আমার বর তো আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই থাকে। আর যে ভিডিওতে তুমি এই কমেন্টটা করেছো সেইখানে আমি ক্লিয়ার করে বলেও দিয়েছি যে আমার বর কাজে যায়, আর ওর কাজের টাইমগুলো এমনই যে ও বাজার যেতে পারে না, কিন্তু যখন যখন বাড়িতে থাকে তখন বেশিরভাগ বাইরের কাজগুলোই আমার বর করে, আর ও যখন থাকে না তখন আমাকেই করতে হয়, মানে বেশিরভাগটা সময় আমাকেই করতে হয়। ও তো কাজে চলে যায়, আর হঠাৎ করে ধরো রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেল, ওই কি এখন কাজ থেকে বাড়িতে আসবে, তারপর গ্যাস ভরে আনবে, তারপর আমি রান্না করব। আর এই অভ্যাসটা আমার আগাগোড়াই নেই, কারোর জন্য অপেক্ষা করে বসে থাকা, ও এসে তারপর আমার কাজটা করে দেবে। আমি যতটা পারি ততটা করে নিই, তারপর যখন পারি না তখন তখন না হয় কারো ভরসাতে থাকি বা অপেক্ষা করি। দিদি আজকে ভিডিওটা ঝাপসা আসছে, এটা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। মানে ওকে আমি যখন ভিডিও করতে দিই, ও না ডানে দেখে না বামে দেখে না সামনে দেখে না পেছনে দেখে। ওকে ভিডিও করতে বলি, ভিডিও করার কাজ ভিডিও করে দিয়ে দেয়। দেখে না ভিডিওটা খারাপ আসছে না ভালো আসছে, কোনো কিছু বলবে না। খুব রাগ ওঠে জানো তো, এই জন্য ওই জন্যই ঝাপসা আসছে ভিডিওটা। তোমাদের মতো আমিও যখন দেখলাম ভিডিওটা ঝাপসা আসছে, তখন তোমাদের দাদাভাইয়ের সাথে যে এত ঝগড়া করেছি আমি। তুমি তো দু বছর আর আমি সেভেন ইয়ার ধরে সব করতে হয়, কারো হেল্প পাই না। সত্যি গো, একা থাকা যেমন খুব ভালো, আবার খুব কষ্টেরও। যখন শরীর খারাপ হয় তখন বিশেষ করে বাড়ির লোকেদের কথা মনে পড়ে। মনটা শান্তি হলো দি, ফোনটা ভেঙে যাওয়ায় শর্টটা দেখে খুব খারাপ লাগছিল যে কতদিন হয়তো আর তোমাদের দেখতে পাবো না। সব ঠিক হবে, ভগবানকে ডাকো দি। ভগবানকে তো আমি সব সময় ডাকি গো, জানি না আমার চোখের জলের দাম ভগবান দিবে কিনা বা আমাদের সুদিনগুলো কবে দিবে। এক এক সময় মনে হয় সব কিছু ছেড়ে অনেক দূরে চলে যাই, আবার ভাবি যে না, এই সংসারটাতে আমি এত কষ্ট করে এতদিন ধরে আছি, দেখি না ভগবান আমাকে কবে ভালো দিন দেয়। দেখতে দেখতে তো দু বছর পার হয়ে তিন বছরে পড়ে গেল। খারাপ দিন যখন আছে ভালো দিন অবশ্যই আসবে, হয়তো কারো দেরিতে আসে, আবার কারো তাড়াতাড়ি চলে আসে। আমাদেরটা না হয় অনেক দেরিতেই আসবে। তবে জানো তো, এই কয় বছর ধরে নিজেকে অনেকবার ভেঙে যেতে দেখেছি, এত চোখের জল বেরিয়েছে, হয়তো তোমরা না দেখলে বিশ্বাস করবে না আমার মুখের কথাতে। খুব কষ্ট পেয়েছি, বিশেষ করে দুর্গাপূজার সময় খুব কষ্ট লাগতো। সবাইকে দেখতাম সবাই ঘুরতে যেত, এদিকে যেত ওইদিকে যেত, নতুন জামা কাপড় পরতো, কিন্তু আমরা কিছুই করতে পারতাম না। তোমাদের দাদাভাই যেত কাজে, আর আমি ঘরের মধ্যে বসে বসে সারা দিন কেঁদেই যেতাম। যাই হোক, খারাপ দিন যখন যাচ্ছে ভালো দিনও আসবে, অপেক্ষা করে থাকি। আর দেখো আমরা এখন নবান্ন করছি। তোমাদের দাদাভাই কলার পাতা কিনে এনেছে, এটা না আট টাকা নিয়েছে। তো কলার পাতাগুলো ছোট ছোট করে কেটে নিল। আর এখন যাচ্ছি আমরা ছাদে, কারণ এখানে দিব। আমরা বেশি নিয়মকানুন করছি না, কারণ বাড়িতে তো করবেই, আর আমরা তো জয়েন্ট ফ্যামিলি, তো বাড়ির বড়রা করলে আমাদের হয়ে যায়। কিন্তু আমাদের যেহেতু বললো যে তোরাও এবার কর, তাই আমরা করছি। নবান্ন করে এসে দেখো এখন খেতে বসে গেছি। আমি সোয়াবিনের তরকারিটা নিইনি, তোমাদের দাদাভাই নিয়েছে। আর এই মেশানো তরকারিটা দেখছো, এত টেস্ট হয়েছিল খেতে, মানে তোমাদের দাদাভাই তো প্রথমে খাচ্ছিল না, কিন্তু শেষে যখন খেলো বলছে কি আমার দারুণ লেগেছে। তবে তোমাদের দাদাভাই না বেশি ভাত খেতে পারিনি, অল্প করে নিয়েছিল। আর একটু দেখো কদবেল মাখিয়েছি বাটিতে, আমার তো দারুণ লেগেছে, কিন্তু তোমাদের দাদাভাই খেতে পারলো না, বলছে গন্ধ করছে। আর এটা হচ্ছে রাতের খাবার। রাতে অনেক কিছু করেছি, চাউমিন, মিশানো তরকারি, রুটি, অল্প একটু ভাত ছিল দুপুরে, তো সব নিয়ে একেবারে রাতে খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাইয়ের থালা থেকে আমি নিলাম ওই যে ফুলকপির ওই ডাঁটাগুলো হয় না, ওগুলো আমি কুচি কুচি করে কেটে দিয়েছিলাম মিশানো তরকারিতে। তো ওই যেহেতু খায় না, আমি উঠিয়ে নিয়ে নিলাম। আর আমি খাবো রুটি, আমার যেহেতু খুব সর্দি লেগেছে, আমি আর রাত্রে ভাত খাবো না। আমি বললাম তুমি ভাতটা খেয়ে নাও। আর ও দুপুরবেলা ভাত খেয়ে যেতে পারেনি, তো এই তরকারিটা খুব ভালো লেগেছে, ভাত খাবো ভাত খাবো করছিল কাজে যাওয়ার পরেই আমাকে ফোন করে। তাই আমি বললাম তুমি ভাতটা খাও, আমি রুটি খাই। ও একটা রুটি খেয়েছিল, তবে বেশি খাইনি। আর চাউমিন করেছিলাম সন্ধ্যাবেলা, বলছিল খুব খিদে পেয়েছে বাড়ি যাব, তাই জন্য আমি করে রেখেছিলাম, কিন্তু বেচারা আসতে পারেনি, এত কাজের চাপ ছিল। দেখো ললিতা বুড়ি আজকে রাত্রেবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে ঢুকে গিয়েছে, কারণ বাইরে তো খুব ঠান্ডা, ওরও ঠান্ডা লাগছে। আমি ভাবলাম ওই মনে হয় থাকবে না, গেটটা কিছুক্ষণ খুলে রাখলাম কিন্তু যায়নি। তো ওকে আবার আমি গায়ের মধ্যে একটা ওড়না দিয়ে দিয়েছি। তো ললিতা বুড়িটা ওখানেই ঘুমাবে, আর আমরা চলে এসেছি এখন ঘরে। তো চলো এখন আমরাও ঘুমিয়ে পড়ি, এখন তো ঠান্ডা পড়ে গেছে, ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে ঘুমাতে কি যে ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা এখন ঘুমিয়ে পড়ি।